তাই কাল কথা বলতে পারিনি। আজ আবার তোমাদের সঙ্গে আসলাম লাইভে। এখন বাজে তোমার ছটা তিরিশ বাজে। আর আমার মেয়ে গিয়েছে তোমার ক্লিনিকে। বর তো এখন এসেছিল, তাই পাপার সঙ্গে ক্লিনিকে গিয়েছিল। আমি সারাদিন যেতে পারিনি, ঘরে কাজ থাকে তো। আর সানডে ঘরে টুকটাক কাজ থাকে, ঘরে কাপড় টাপড় ধুতে হয়, ঘরও পরিষ্কার করতে হয়। আর মেয়ের তোমার আমি মেয়ের ব্যাগটাও ধুয়ে দিয়েছি, স্কুলে ব্যাগ আর ইউনিফর্মও ধুয়ে দিয়েছি। তাই আজ আমি ক্লিনিকে যেতে পারিনি, তাই আজ ঘরে কাজ টাজ করে নিচ্ছি, ভাবছি যাবো, যেতে পারিনি। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বসলাম। আজও ভিডিও দিয়েছিলাম, কিন্তু ভিউজটা কমই এসেছে। আর আগে অল্প ভিউজ এসেছিলো, আর আমার ওয়াচ টাইমটাও খুব কম আসে। আর তোমার সাবস্ক্রাইবও মাঝে মাঝে হয়, কিন্তু সাবস্ক্রাইবের কোনো অসুবিধা নেই, কিন্তু ভিউজের কিন্তু অসুবিধা আছে, ওয়াচ টাইমটা কম হচ্ছে। তাই তোমরা আমাকে অল্প সাপোর্ট করো। কালও বলেছিলাম আর আজও বলছি, অল্প সাপোর্ট করো। লোকের ভিডিও এত সুন্দর চলে আর আমার ভিডিওটা চলেই না, খুব খারাপও লাগছে। এত দিন ধরে ভিডিও বানাচ্ছি, ভিডিওতেই আমি ইউটিউবেতেই বেশি আমি মানে কষ্ট করি, আর মাঝে মাঝে ইউটিউবে ভিডিও পোস্ট করি, ফেসবুকও চালাই, ইনস্টাগ্রামও চালাই। বন্ধুরা, আমার ইনস্টাগ্রামের চ্যানেলের নাম হলো সুমিত্রা সূত্রধর, সেখানেও তোমরা ক্লিক করে আমার ইনস্টাগ্রামের ভিডিও, ইনস্টাগ্রামকে ফলো, আমার চ্যানেলটাকে ফলো করবে। প্লিজ কে কে আছো অল্প জয়েন হও, কথা বলি। আর সানডে তো, তাই সবই তো ফ্রি। আর আমিও এসে বসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। এত এতদিন মানে দু বছর হয়ে গেছে, এখন পর্যন্ত সফলতা পাওয়া যায়নি। আর কি বলবো, ব্লগ ভিডিও দিলেও কোনো ভিউজ আসে না, শর্ট ভিডিও দিলেও কোনো ভিউজ আসে না, কারণ আমি বাইরে গিয়ে ভিডিও করতে পারি না, ঘরে থাকতে হয়, আর সময়ও দিতে পারি না। মেয়েকে স্কুলে নিতে হয়, আবার সকালে স্কুলে দিয়ে যেতে হয়, আবার দুপুরে আনতে হয়, আবার ঘরে খাওয়া দাওয়া বানাতে হয়, ক্লিনিকও সামলাতে হয়। তাই আমি বাইরে গিয়ে ভিডিও করতে পারি না, তাই আমার ভিডিওটা চলে না। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে অল্প সাপোর্ট করো। কে কে আছো জয়েন হও।
সবাইকে অনুরোধ করছি আমার শর্ট ভিডিওটা তোমরা দেখো প্লিজ, শর্ট ভিডিওটা দেখে আমাকে অল্প সাপোর্ট করবে। হাই পঙ্কজ কুমার পাটেল, হাই। তুমি দাদা হও, দিদি, দাদা হও, ভাই হও, যাই হোক, আমার চ্যানেলটাকে তুমি সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো, আমার ইউটিউব চ্যানেলটা দেখে। Thank you. আমি কিন্তু সুন্দর না আর কালো, কিন্তু তাই আমি আগে তোমাদেরকে বলে দিয়েছি, সুন্দর লোক, সুন্দর লোকের ভিডিও দেখতে খুব ভালো লাগে, কিন্তু আমি কালো, তাই আমার ভিডিও কমই চলে। বহুত কষ্ট করার পরও আমি এগিয়ে যেতে পারছি না, তাই তোমরা আমাকে এগিয়ে যেতে দাও। আমারও খুব আশা, আমার মেয়ে সবসময় বলে, মা তুমি কবে সিলভার বটন পাবে? আর মেয়েকে বলি যে মা আমাদের তো কোনো আশা নেই, আমরা ভিডিও ভালো বানাতে পারি নাই, তাই আমরা সিলভার বটন কোথায় থেকে পাবো? রোজই মেয়ে বলে, মা তুমি তো রোজই ভিডিও দাও, তুমি সিলভার বটন কবে পাবে? আর আমি বলছি যে পেতে তো পারবো না, আমরা ছোট একটা নিজে বানিয়ে সে আমার ঘরে লাগিয়ে নেব, সেটাই আমাদের জন্য খুশি, সেটাই আমাদের মনে হবে, সেটাই আমরা সিলভার বটন পেয়েছি। আমাদের কি ভাগ্য হবে যে আমরা সিলভার বটন পাবো? প্লিজ দাদা ভাই, দিদি ভাই, কে কে আছো প্লিজ জয়েন হও, অল্প এই বোনটাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। हम आसाम से हूँ। Thank you. मेरा ब्यूटीफुल फेस नहीं है, मैं देखने में भी सुंदर नहीं हूँ। आप लोग मेरा साथ रहिए, मेरा वीडियो आप लोग देखिए। हाँ आसाम से हूँ, ले मैं मैं बंगाली हूँ, इसलिए मैं तो थोड़ा थोड़ा हिंदी भी मुझे आता है। मैं थोड़ा थोड़ा हिंदी भी बोलती हूँ, बंगाली भी तो जानती हूँ, मैं बंगाली हूँ। आसाम से मैं नौगांव में हूँ। आप लोग मेरा वीडियो देखिए।
কে কে আছো প্লিজ স্বল্প আমার লাইফটাতে জয়েন হও। देखिए, खराब खराब कमेंट करेगा तो आप आपके साथ बात नहीं करेंगे। आपसे मैं अच्छे करके बात कर रहा हूँ। प्लीज दीदी भाई, दादा भाई, आप लोग जैसे बोलेंगे तो हम ऐसे ही बोलेंगे ना। मैं आप लोग को बोल रहा हूँ कि मेरे चैनल को आप लोग देखिए। কে কে আছো দিদি ভাই, দাদা ভাই?
मुझे सब याद आता है। मुझे पढ़ना तो आता ही है। आप लोग क्या क्या मुझे लिख रहा है हम देख रहे हो ना। सुंदर सुंदर कमेंट करिए ना, सुंदर सुंदर कमेंट करने से तो अच्छा लगता है। आपका बहन जैसे हूँ मैं। প্লিজ কে কে আছো লাইভটাতে জয়েন হও, তোমাদের সঙ্গে কিছু কথা বলি। হ্যাঁ, আমি চা খেয়েছি। এই যে এখন সুন্দর কমেন্ট করেছে, হাই দিদি, শুনতেও ভালো লাগছে। সুন্দর কমেন্ট করবে, তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগবে। দেখো, সবার সঙ্গে তো সবাই খারাপ কথা বলতে ভালোবাসে না, আমিও কারোর সঙ্গে খারাপভাবে কথা বলি না, আর তোমরা আমার সঙ্গে ভালো করে কথা বলবে। আর ভালোভাবে কথা বললে তোমাদের সঙ্গে কথা বলবো আর ভালো লাগে। লাইভটা লাইভ করেছি যদি তোমরা ভালোভাবে কমেন্ট করো, ভালোভাবে কমেন্ট করলে ভালো লাগে। আমি কিন্তু অন্য লোকের মতো না।
नीचे आप क्या लिखे आप मेरी समझ में नहीं आया। सुनू सुनू बसुमतारी। हाय। যারা যারা আমাকে কমেন্ট করছো তারা তারা আমার ভিডিও দেখবে, আর ভালো হলে তো ভালো বলবে। আর জানো তো তোমাদের মতো আমি ভিডিও করতে পারি না, আর কোনো ডান্সও আমি শিখি নেই। যেমনভাবে ইউটিউবে শর্ট ভিডিওতে ডান্স করে তেমন অল্প ট্রাই করি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবে, সেটাই তোমাদেরকে বলছি। আর লং ভিডিও বানালেও চলে না, তাই শর্ট ভিডিও বানাচ্ছি। যদি তোমরা আমার লং ভিডিওকে সাপোর্ট করো, তোমাদেরকেও আমি সাপোর্ট করব। হাই, জয়েন হও।
আসামের ভাষা কেন জানুম না বলো তো? আমি আসামে থাকি যদি আসামের ভাষা কেন বলতে পারবো না? হ্যাঁ, এটা কোনো কমেন্ট হলো? তোমাদের সঙ্গে এত ভালোভাবে কথা বলছি, তোমরা আমাকে যাত্রা কমেন্ট করছো। দিদি ভাই, দাদা ভাই, কাকু কাকুমণিরা কোথায় আছো? প্লিজ আমার লাইভটা জয়েন হও, তোমাদের সঙ্গে কিছু কথা বলতে চাই। কাল ভিডিও লাইভে ছিলাম, সবাই সুন্দর কথা বলেছিল। আজ লাইভে এসে ভালো কথা একটাও পাচ্ছি না, কমেন্টও ভালো পাচ্ছি না। যে খারাপ খারাপ কমেন্ট দিচ্ছ, সেই লাইভে আসতে ভালো লাগে না। তোমাদের সঙ্গে তো ভালোভাবেই কথা বলছি আমি, দেখো।
এখনই তোমার লাইভটা আমি করছি কারণ তোমাদের সঙ্গে কথা বলতে পারবো, আজ সানডে বলে, তাই তোমাদের সঙ্গে কথা বলবো বলেই লাইভটা করেছিলাম। প্লিজ কে কে আছো জয়েন হও। কেউ না আসলে আমি এখনই লাইভটা বন্ধ করে দেব। কিছু কথা বলবো বলে বসলাম, টাইমটা তোমাদের সঙ্গে টাইম বের করে তোমাদের সঙ্গে বসলাম কথা বলবো, তাই তোমরা কেউ আসো না আর কথাও বলতে পারি না। তাহলে লাইভটা আমি এখন বন্ধ করে দিচ্ছি। বাই, গুড নাইট সবাইকে বলি যে কমেন্ট করবে যদি ভালো কমেন্ট করো, ভালো কমেন্ট করলে ভালো লাগে, আর খারাপ কমেন্ট করলে ভালো লাগে না। তাই তোমরা যদি কখনো ভিডিও বানাও, তোমাদের আমি কমেন্ট করব, ভালো কমেন্ট করব। দাদা বোন যারাই এখন কমেন্ট করেছো, যাই কমেন্ট করেছো, মনে খারাপও লাগছে, কিন্তু সবাই বলছি যে ভালো করে কমেন্ট করো, ভালো কমেন্ট করলে ভালো লাগে। তাই ভালো কমেন্ট করলে তারপরে আমি লাইভটা পরেও আমি করতে পারবো। তাই যারা যারা আমায় কমেন্ট করছো, তাই যেগুলোকে খারাপ কমেন্ট করছো সেগুলোকে বলছি ভালো কমেন্ট করো, ভালো লাগে। তোমরা যদি ইউটিউব চ্যানেলে আছো, তাই তোমরা আমি তো তোমাদের চ্যানেলটা দেখবো, দেখেই দেখবো তোমরা কেমন করে ভিডিও বানাও। তোমাদের খারাপ ভিডিও হোক ভালো ভিডিও হোক, আমি লাইকও করবো, কমেন্ট করবো। তা ভাই সবাইকে বলি গুড নাইট, নমস্কার।